একটা এক টাকার একটা সম্পদ, সাধারণ একটা কোনো জিনিসও আপনি যদি নষ্ট না করেন, নষ্ট করে থাকেন, এমনকি আপনি যদি একটা সমাজের ভিতরে একটা লোককে আপনার মনে করেন সামাজিকভাবে হ্যাঁ বা আর্থিক অবস্থা নাই, আপনি বড়, আপনার সম্পদ আছে, আপনি তার একটা ধমক দিছেন, কি দিছেন? এটা কার হক? আপনি যারে ধমক দিছেন তার হক নাকি? আপনি বান্দার হক নষ্ট করতেছেন। ছোট উদাহরণ, এই ছোট থেকে মাঝারি থেকে একদম বড় পর্যন্ত মানুষের সম্পদ, মানুষের জায়গা, মানুষের জমি, এতিমের মাল, তারপরে এরকম যত কিছু আছে, রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ, মসজিদের সম্পদ, এলাকার সম্পদ, সব হক এগুলা এক একজন ব্যক্তি কেন্দ্রিক, এগুলা আল্লাহর হক না। যদি আপনি এই বান্দার হক নষ্ট করেন, এমনকি তারে ধমক দেন, এমনকি তারে একটা থাপ্পড়ও দেন অন্যায়ভাবে, তাহলে এই ক্ষমাটা তার কাছ থেকে পাইতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি তার কাছ থেকে ক্ষমা না পাবেন, যতক্ষণ পর্যন্ত সে আপনাকে মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ, এবং স্বয়ং আল্লাহ বলছেন আমি নিজেও ক্ষমতা রাখি না যে তার মাফ করব, কারণ সে তো আমারটা নষ্ট করে নাই, সে কারটা নষ্ট করছে? আমি যারে বানাইছি তারটা নষ্ট করছে, সে এক তার ভাইয়ের হক নষ্ট করছে। এজন্য পৃথিবীর ভিতরে আপনি নামাজ পড়েন না, আল্লাহ চাইলে এটা ক্ষমা করতে পারে, কথার কথা। কিন্তু আপনি যদি কেউ জানতে একটা টাকাও হক নষ্ট করেন, সেই হক নষ্ট করার কারণে যতক্ষণ পর্যন্ত সেই টাকা তার কাছে ফিরে না দিবেন, তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত মাপ না চাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যত ভালো আমল করেন কাজে আসবে না। কারণ কি? আপনার ভিতরে হারাম আছে। হারাম এমন একটা জিনিস যে সব ভালো আমলগুলোকে ধ্বংস করে দেয়। মনে করেন আপনার এই একটা বালতি, বড় একটা গামলা, ওই ভিতরে সব দুধ, আপনার দেখার কালীন এক ফোঁটা সেনা পড়ছে বা নোংরা কিছু পড়ছে, আপনি ওই দুধটা খাবেন?
না।
কিন্তু দুধ কতটুক?
এক।
অনেক, মনে করেন এক সাগর দুধ।